নমস্কার বন্ধুরা, আজ 5 মিনিটে একটা জলখাবারের রেসিপি তৈরি করে আপনাদেরকে দেখাবো, যেটা ভীষণ হেলদি আর অবশ্যই অবশ্যই ভীষণ টেস্টি, সবাই ভীষণ পছন্দ করে। আর তার সাথে একটা চাটনি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যদি রেসিপিটি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি 2 কাপ মটরশুঁটি নিয়েছি বা কড়াইশুঁটি বলতে পারেন। এবার এই কড়াইশুঁটিটা ফ্রোজেন ছিল, আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনাদের কাছে টাটকা থাকলে, টাটকা কড়াইশুঁটি থাকলে সেটাও নিতে পারেন। এবার কড়াইশুঁটি আমি একটা মিক্সি বলে নিয়ে নিচ্ছি। আমি 2 কাপ কড়াইশুঁটি নিয়েছিলাম, প্রথমে 1 কাপ ঢেলে দিয়েছি, আর 1 কাপের আমি হাফ ঢালছি, আর এই হাফ আমি রেখে দিচ্ছি, এটা আমি পরে অন্য কাজে লাগাবো। এর মধ্যে দিচ্ছি কয়েক কোয়া রসুন, দিয়ে দিচ্ছি লঙ্কা। লঙ্কা আমি ছোট টুকরো করে নিয়েছি, আমি দুটো লঙ্কা দিয়েছি আর আদা দিচ্ছি। এগুলো আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন। এবার কোনো রকম জল না দিয়ে একে আমি পেস্ট করব, কিন্তু একদমই মিহি পেস্ট হবে না। দেখুন আমি কিভাবে করে নিয়ে এসেছি পেস্টটা, ঠিক এরকমই একটা ঝরঝরে পেস্ট হবে, মিহি পেস্ট কিন্তু হবে না। একটু ভাঙা ভাঙা, কোনোটা মিশে গেছে বা কোনোটা গোটা রয়েছে, এরকমই একটা পেস্ট করে নিতে হবে। এরপর একে আলাদা একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা দেখেছেন ঠিক কীভাবে আমি গ্রাইন্ড করেছি কড়াইশুঁটি। কোনো রকম জল কিন্তু এখানে ইউজ করা যাবে না, ঠিক এরকম ঝরঝরে করে গ্রাইন্ড করে নিতে হবে। এরপর যে হাফ কাপ কড়াইশুঁটি আমি রেখে দিয়েছিলাম সেটা আমি এর মধ্যে অ্যাড করছি, তাহলে ব্যাপারটা আরও ঝরঝরে হবে সেই কারণে। এর মধ্যে দিতে হবে হাফ টেবিল স্পুন গোটা জিরে, সাদা গোটা জিরে, এটা কিন্তু রোস্টেড নয়, এমনি জিরে। আর দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। এবার সমস্ত মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নিন, নুনটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এরপর এর সাথে আমি দিচ্ছি পেঁয়াজ, একটা বড় সাইজের পেঁয়াজ আমি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে মিশিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে সাইড করে রেখে দিন। অপরদিকে আলাদা আর একটা পাত্র নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো, একটা বড় পাকা টমেটো নিয়েছি। টমেটোর বীজটা কিন্তু এর সাথে রয়েছে ভেতরে, সেটা আমি ফেলে দেইনি। আর নিয়ে নিচ্ছি হাফ টেবিল স্পুন ধনে পাতা কুচি, একটা বড় টমেটো, হাফ টেবিল স্পুন ধনে পাতা কুচি, একটা ছোট সাইজের পেঁয়াজ কুচি এর সাথে দিয়ে দিচ্ছি।
দিচ্ছি হাফ টেবিল স্পুন লেমন জুস। এই লেমন জুসটা দেওয়ার জন্য স্বাদটা কিন্তু ভীষণ ভালো হবে। সামান্য ধনে পাতা, দেখুন একদম পেস্ট করা না, একদম মিহি করে বাটা নয়। আর আদাও আমি ঘষে নিয়েছি, সামান্য ধনে পাতা আর আদা ঘষে এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য গোলমরিচ গুঁড়ো, একটু চাট মশলা দিচ্ছি আর স্বাদ মতো লবণ। টমেটো কেচাপ দিয়ে দিন, বড় 2 টেবিল স্পুন টমেটো কেচাপ কিন্তু এর সাথে অ্যাড করতে হবে, তাহলে টেস্টটা ভীষণ ভালো আসবে। অ্যাড করছি চিলি সস, আপনাদের কাছে রেড চিলি সস থাকলে সেটাও দিতে পারেন। আর দিচ্ছি সামান্য রেড চিলি পাউডার। যদি রেড চিলি সস দিয়ে থাকেন তাহলে কিন্তু আর রেড চিলি পাউডার দেওয়ার কোনো দরকার নেই। এরপরে সমস্ত ব্যাপারটাকে ভালো করে মিশিয়ে নিন। খুব ভালো করে একটু চেপে চেপে মেশাতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। দেখুন ব্যাপার মেশানো হয়ে গেছে, কত সুন্দর একটা চাটনি তৈরি হয়েছে। আমরা যে জলখাবারটা বানাবো সেটা খাওয়ার জন্য এই চাটনিটা তৈরি করা হলো। অপরদিকে দেখুন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি, একটু নরম হয়ে গেছে পেঁয়াজ বা কড়াইশুঁটিগুলো। কাঁচা কড়াইশুঁটি যেহেতু দিয়েছি তার জন্য কিন্তু আমাকে এভাবে নুন দিয়ে ঢেকে রাখতে হয়েছে। আর এটার জন্য কাঁচা কড়াইশুঁটি লাগবে, কড়াইশুঁটি কিন্তু সেদ্ধ করে নিলে হবে না। এবার এর মধ্যে আমি দিচ্ছি গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার এর সাথে অ্যাড করছি সামান্য আমচুর পাউডার। এর মধ্যে দিয়ে দিচ্ছি বেসন। কতটা জল ছেড়েছে তার উপরেই নির্ভর করবে আপনি কতটা বেসন দেবেন। আমার এখানে মোট দেখুন ছোট একটা চামচ নিয়েছি আমি, ছোট চামচে আমি 2 চামচ বেসন দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। আমি 2 চামচ চালের গুঁড়ো দিলাম। এবার সব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো আগে মিশিয়ে নিলাম চালের গুঁড়ো আর বেসনের পরিমাণটা ঠিক আছে কিনা দেখার জন্য একটু দিচ্ছি হলুদ গুঁড়ো। এর মধ্যে দিয়ে দিন সামান্য জিরে পাউডার। এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে চামচ দিয়ে না মিশিয়ে এটা কিন্তু হাত দিয়ে মেশালেই বেশি ভালো হবে, খুব ভালো করে মিশে যাবে, মিশ্রণটা খুব ভালো করে মাখা হবে। এভাবে হাত দিয়ে চেপে চেপে মিশিয়ে নিন, তাহলে আপনি বুঝতেও পারবেন যে বেসন বা চালের গুঁড়োর পরিমাপটা ঠিকঠাক আছে কি না আর কম প্রয়োজন আছে কি না দেওয়ার।
দেখুন, এরকম একটা খুব বেশি মাখা মাখা হবে না, খুব বেশি বেসন বা চালের গুঁড়ো কিন্তু এখানে মেশানো যাবে না, এরকম হালকা ঝরঝরে মাখা মাখা একটা ভাব হবে। দেখুন, হাত দিয়ে আমি একটা ছোট্ট ডেলা করছি, ডেলাটা কিন্তু ভেঙে যাচ্ছে না, তার মানে আমাদের পরিমাপ সব কিছুই ঠিকঠাক আছে। এবার আমি এরকম ছোট ছোট গোল গোল করে নেব হাতের মধ্যে দিয়ে, তারপর হাতের তালুতে একটু ঘুরিয়ে গোল করে নেব। দেখুন, ভেঙে যাচ্ছে না একটুও, ঠিক এভাবে করে নিতে হবে। তারপর দু হাতে চাপ দিয়ে এরকম ছোট ছোট করে নিতে হবে। বাড়িতে গেস্ট আসলে বা নিজেরাও ছুটির দিনে বিকেলবেলা এরকম সুন্দর জলখাবারটি কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন। ভীষণ হেলদি আর অবশ্যই অবশ্যই কিন্তু টেস্টি, ভীষণ টেস্টি। যে কেউ আপনি যদি এই প্রসেসে বানিয়ে থাকেন, যে কেউ খেলে বলবে যে আপনি বাইরে থেকে কিনে এনেছেন, নিশ্চয়ই কোনো বড় রেস্টুরেন্ট থেকে কিনে এনেছেন। দেখুন, এভাবে একে একে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। এই যে ছোট গোটা গোটা কড়াইশুঁটি বা আধ ভাঙা যে কড়াইশুঁটিগুলো রয়েছে, এর ফলে কিন্তু এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, ভীষণ ক্রিস্পি হবে। এবার আপনাকে তেলের মধ্যে একে একে খাবারগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম টু হাই রাখবেন, একদম সিম রাখবেন না, তাহলে কিন্তু এটা ক্রিস্পি হবে না। দেখুন, একে একে আমি সবগুলো দিয়ে দিয়েছি। একটুখানি নেড়ে দিন, খেয়াল রাখবেন যাতে তলাটা ধরে না যায়, যেহেতু আমরা অল্প তেল দিয়ে ভাজছি। এভাবে নিচটা জাস্ট 1 মিনিটের বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। যখনই নাকি দেখছেন তলাটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে, তখন একে একে সবগুলো এভাবে উল্টে দিন। প্রতিটা উল্টে দিয়েছি। আবার ও পিঠটা 1 মিনিট ভাজা হলে আবার একটু হালকা করে উল্টে দিন, একটু উল্টে পাল্টে কিন্তু ব্রাউন করে ভেজে নেবেন। দেখুন কত সুন্দর কালার এসেছে আর কত সুন্দর দেখতে হয়েছে খাবারটা। এভাবে দুদিকে সুন্দর করে ভেজে তুলে নিন। এই রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু বানাবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। খুব ভালো করে একটু সামনে দিয়ে দেখানোর চেষ্টা করছি কতটা সুন্দর দেখতে হয়েছে। দেখুন কতটা মচমচে হয়েছে, বা বুঝতে পারছেন আওয়াজটা শুনে। এভাবে একে একে সবগুলোই আমি ভেজে নিয়েছি।
এবার যে চটপটে টক ঝাল মিষ্টি চাটনিটা তৈরি করেছি তার সাথে পরিবেশন করে দিচ্ছি। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.